আসসালামু আলাইকুম, আমি জেমেতুনুর। Simple complex compound নিয়ে ইতোমধ্যে আমি একটা আলোচনা করেছিলাম, যেখানে কিছু রুলস নিয়ে আলোচনা করা হয়েছিল। আজকে আমি বাকি রুলসগুলোর মাধ্যমে এই simple complex কম্পাউন্ডের ইতি টানতে চাচ্ছি। আচ্ছা, তো এই চ্যাপ্টারটা কিন্তু ক্লাস নাইন টেন দুইজনের জন্যই যেমন গুরুত্বপূর্ণ, যারা ইন্টারমিডিয়েটে আছে তাদের জন্য গুরুত্বপূর্ণ, যারা অ্যাডমিশন পরীক্ষার্থী আছে তাদের জন্য গুরুত্বপূর্ণ, যারা চাকরি পরীক্ষা দিবেন ভাই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। Simple complex compound এমন একটা টপিক যা আমাদের জন্ম জন্মান্তর ধরে কাজে লেগে আসে থেকে, ঠিক আছে? তো এখন আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি, ফার্স্ট রুলসটা দেখো সবাই, subject plus being plus subject যদি হয়, মানে কেমন, এমন যদি পার্ট থাকে সাবজেক্ট বিং, এটা অন্য একটা সাবজেক্ট আছে, সেটাকে আমরা কমপ্লেক্সে যখন নিব হোয়েন নিব, অ্যান্ড কম্পাউন্ডে যখন নিব তখন অ্যান্ড আসবে। আমি আবার একটু রিকল করে নিচ্ছি Simple সেন্টেন্স কোনটা। Simple সেন্টেন্স হতে গেলে আমার মাস্ট একটা ফাইনাইট ভার্ব থাকবে, আর আমার যদি Complex সেন্টেন্স হয় সেখানে আমার দুইটা ফাইনাইট ভার্ব থাকবে, একটা সাবঅর্ডিনেটিং কনজাংশন থাকবে। যদি আমরা ক্লজ দিয়ে ব্যাখ্যা করতে চাই, সো তখন আমরা বলবো আমাকে মাস্ট সাবঅর্ডিনেটিং ক্লজ থাকবে, একটা প্রিন্সিপাল ক্লজ থাকবে। যখন compound সেন্টেন্সে যাব তখন একটা কোঅর্ডিনেটিং ক্লজ থাকবে, একটা প্রিন্সিপাল ক্লজ থাকবে। আর যদি আমরা ভার্ব হিসাব করি শর্টকাটের জন্য, দুইটা আমার ফাইনাইট ভার্ব থাকবে and there will be a coordinating conjunction and or but, and or but, and or but কম্পাউন্ডের ক্ষেত্রে, ঠিক আছে? আশা করি মুখস্থ হয়ে যাবে। তোমরা খেয়াল করবা and or but, এখানে অর এর একটাই রুলস আছে, অর এর একটাই রুলস আছে, যদি আনলেস থাকে কম্পাউন্ডে, আর সরি কমপ্লেক্সে আনলেস, আর হচ্ছে সিম্পলে যদি উইদাউট থাকে, অ্যান্ড এর একটাই রুলস, সোজা হিসাব। অপরদিকে চিন্তা করো বাটের একটা রুলস, যদি দ বা ইনস্পাইট অফ থাকে, বাদ বাকি সময় অলওয়েজ অ্যান্ড হবে, অলওয়েজ কি হবে? অ্যান্ড হবে। ওকে, আচ্ছা, সো ফার্স্ট এখানে একটু দেখি আমরা, the program being over we came back home. এই যে ব্যাপারটা আছে the programme being over, এখানে কি বিং ওভার মানে প্রোগ্রামটা শেষ হয়ে গেছে, তারপর আমরা বাসায় ফেরত গেছি। তাহলে এটাকে দেখো, এই বিং ওভারটাকে আমরা চেঞ্জ করে একটা ক্লজ বানাইলাম, when the programme, বিংটা কি হয়ে যাবে? ওয়াজ হয়ে যাবে, ওয়াজ ওভার। ওয়াজ কেন হইলো? ইজ হতে পারে না? ভাই খেয়াল করো তোমরা, এখানে we came back home আছে, এই কেম এর জায়গায় যদি কাম হইতো তাইলে ওয়াজের জায়গায় ইজ হতো। এই জিনিসগুলো কিন্তু আমাকে খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। নেক্সট Complex সেন্টেন্সের জন্য আমরা তাহলে কি পেলাম, এই দ্য প্রোগ্রামের জায়গায় আমরা হোয়েন দিলাম, when the program was over we came back home. Compound দিলে কি হবে? The program was over and we came back home. ঠিক আছে? আচ্ছা, নেক্সট রুলসে যাই। নেক্সট রুলসে একটু খেয়াল করি, because of থাকলে, because of, because অফটা ভালো করে দেখবেন, because of বা ডিউ টু, ডিউ টু বা because of, sorry, এরকম থাকলে কমপ্লেক্সে because as since হবে and compound and and so আমরা বেশি ইউজ করেছি। সবাই এইটা লেখার সময় উপরে তিনটা স্টার দিয়ে রাখো। তিনটা স্টার কেন? পরীক্ষা এখান থেকে আসার সম্ভাবনা সর্বাধিক এই রুলস থেকে, ঠিক আছে? কেমন? Because সিম্পলে দেখি আমরা, because of his illness he could not come. এখানে একটা মাত্র ফাইনাইট ভার্ব আছে, could not come. এই কামটা আমার finite verb, could not finite মানে কামটা হচ্ছে প্রিন্সিপাল ভার্ব, could not এটা আমার অক্সিলারি ভার্ব, ঠিক আছে? মানে মডালস হিসাবে আসছে। আচ্ছা, খেয়াল করো একটু সবাই, এই যে because of his illness, এইটা কি? এই because of his illness এটা কি? এটা একটা ফ্রেজ। এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা ফ্রেজ বলি, ফ্রেজ, ঠিক আছে? ফ্রেজ, ওকে। এই ফ্রেজটাকে আমরা কিসে কনভার্ট করছি? ক্লজে। কিসে? ক্লজে। অ্যাজ এই হিজ ইলনেসটাকে আমরা তার অসুস্থতা কিভাবে কনভার্ট করবো বলো? সে অসুস্থ, as he was ill he could not come. এটা তো বোঝা যাচ্ছে সে যেহেতু অসুস্থ তাই সে আসে নাই। তাহলে এটা কি হবে? He was ill and he could not come. এটাকে আমরা চেঞ্জ করে একটু দেখাই। সিম্পলে আরেকটা এক্সাম্পল দিই, খুব সুন্দর এক্সাম্পল সিম্পলে। আচ্ছা, এবার আমি উল্টা থেকে আসি, কমপ্লেক্স থেকে আসি। Since he did not study, যেহেতু সে স্টাডি করে নাই, he study, he failed in the exam, he failed in the exam. এবার একটু চিন্তা করি, সে যেহেতু সে পড়াশোনা করে নাই, সে পরীক্ষায় ফেল করছে, এটাকে সিম্পলে নিব। এখন দেখো সিম্পলে যখন নিব, ডিউ টু কখন হবে? ডিউ টু দিব, এখানে আমি ডিউ টু his illness দিতে পারতাম। কেন? এখানে কি আমার নাউন ফর্ম আছে না? ডিউ টুর পর আইদার আমার নাউনে যাবে, ভার্ব থাকলে ভি ওয়ান যাবে। কিন্তু যদি আমি এটাকে এখন কি, এটা এই যে পার্টটা আছে did not study, এটাকে আমরা not studying বানাইতে পারি। তাহলে কি ফ্রেজে not studying যদি হয়, ওই not studying, did not দেবো না, ডিড তো ফাইনাইট, নন ফাইনাইট বা not studying, এখানে আইএনজি ফর্ম আছে, তাহলে আমাকে because of দিতে হবে। Because of কি লিখি দেখেন সবাই, because of not studying, not studying মানে সে যে পড়াশোনা করে নাই, কি হলো? He failed in the exam, He failed in the exam. Compound, এই জিনিসটার নাম compound হলে সবচেয়ে সহজ। Compound কি হবে সবাই দেখো, compound, he did not study, he did not study, সে পড়াশোনা করে নাই, and so he failed in the exam, and so কি he failed in the exam. Okay, যারা পড়াশোনা করো না তাদের ভবিষ্যৎ এরকম, ফেল করবা, পরে আবার দোষ দিবা যে হ্যাঁ দেশের এই সমস্যা ওই সমস্যা। ভাই ভালো পড়াশোনা করো, ফেল করবা না ইনশাল্লাহ, ভালো রেজাল্ট করবা, এইটটি প্লাস। আচ্ছা, ইনস্পাইট অফ থাকলে মানে কি সত্ত্বেও। এখানে আরে দেখো আগের জন কি করছে, অসুস্থ ছিল তাই যায় নাই। প্রেডিকশন কি, অসুস্থ থাকলে একজন মানুষ স্কুলে যাবে না, এটাই স্বাভাবিক। আর এ কি করছে, এই অসুস্থ নিয়েও স্কুলে চলে গেছে। In spite of his illness, সে অসুস্থ তাও স্কুলে গেছে, he came to school. এই ইনস্পাইট অফ বা ডিসপাইট দিয়ে যদি থাকে কমপ্লেক্সে গেলে দ দিতে হবে, কি দিতে হবে? দ অলদো, দ অলদো, এই দুটোই সাধারণত আসে। অ্যান্ড compound, এইটাকেও তিনটা স্টার দিয়ে রাখেন সবাই ভাই, প্লিজ তিনটা স্টার দিয়ে রাখেন। এই দুইটা থেকে মিস যায় না, এই দুইটা থেকে কমন পাবেনি এই দুইটা রুলস থেকে। ওকে, আচ্ছা, though he was ill he came to school, মানে সে অসুস্থ ছিল তাও সে স্কুলে আসছে। হি ওয়াজ ইল বাট মানে সে অসুস্থ ছিল কিন্তু সে স্কুলে আসে নাই। যেটা বলছিলাম এই যে বাটের একমাত্র রুলস, একমাত্র রুলস, আচ্ছা একমাত্র রুলস, ওকে, বাটের জন্য, আর সব অ্যান্ড হবে, আর কি হবে, সব অ্যান্ড হবে। ওকে, এই জিনিসটা প্লিজ খেয়াল রাখবেন সবাই। আচ্ছা, নেক্সট আমরা যদি এইটা খুব ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, ইফের রুলসটা। ইফের রুলসটা কি, কমপ্লেক্সে আমরা যদি কন্ডিশনাল থাকে ইফ, তাহলে কি হবে, আমার কম্পাউন্ডে ইম্পারেটিভ বানাইতে হবে। কম্পাউন্ড কি করতে ইম্পারেটিভ বানাইতে হবে, অ্যান্ড দিতে হবে, আর সিম্পলে বাই দিয়ে শুরু করতে হবে। যেমন by following my example, simple যদি এখানে বাই দিয়ে আসে, by following my example you will feel better. So এইটাকে আমরা কি বলবো, if you follow my example, ফলোয়িংটাকে follow বানাইলাম, ফলোয়িংটাকে ফলো বানানোর কাজ কি, ফলোয়িংটাকে যখন ফলো বানাই দিছি তখন কি ভার্বটা কি ক্লজ হয়ে গেল, সরি ফ্রেজটা ক্লজ হয়ে গেল, ঠিক আছে, ফ্রেজটা ক্লজ হয়ে গেল। এই যে ফলোয়িং my example, এটা আমি ফলো my example, ফ্রেজটা ক্লজ বানাই দিলাম। কেমন ক্লজ? সাবঅর্ডিনেট ক্লজ, কারণ ইফ আছে। আচ্ছা, তুমি যদি আমার এক্সাম্পল ফলো করো তুমি আমার ভালো লাগবে, you feel better. Imperative কি, you follow my example and you will feel better. Okay, আচ্ছা, নেক্সটে দেখো এইটার একটা বিপরীত রুলটা কি বলছে, এটাও তিনটা স্টার। আমার মনে মনে বল অনেকে গালি দিবে, সবই তো তিনটা স্টার দেওয়া যাবে, সবই না, যেগুলো খুব বেশি ইম্পর্টেন্ট সেগুলো দিছি। এই বাইরের জায়গায় উইদাউট দিয়ে যদি আসে, উইদাউট উইদাউট দিয়ে যদি আসে, বাইরের জায়গায় কি দিয়ে আসে, উইদাউট দিয়ে যদি আসে, উইদাউট এর পর যদি ভার্বের আইএনজি ফর্ম থাকে, কমপ্লেক্সে করতে গেলে either if you do not দিবা অথবা আনলেস দিবা। হয় if you do not দিবা নাহলে আনলেস দিবা। আর কম্পাউন্ড ক্ষেত্রে অর আসবে, অর ইম্পারেটিভ হবে আর অর হবে, অর এর একমাত্র রুলস এইটা। এই জন্য বলছিলাম বাট আর অরের একটা একটা রুলস আছে, ঠিক আছে। আচ্ছা, without working hard you will not be able to pass in the exam. এটাকে আমি যখন কমপ্লেক্সে করব আমি লিখতে পারি না unless you work hard, unless you work hard you will not pass in the exam. এটা আনলেস নিয়ে আসবো, you will not pass in the exam. এটা একটা খুব মেসেজ দিয়ে দিলাম, ঠিক আছে। এটা মেসেজ ড্রপ করলাম তোমাদেরকে যে ভালো করে যদি কষ্ট না করো তাহলে পরীক্ষায় পাশ করতে পারবে না। সো আমাদের কি ভালো করে পড়াশোনা করতে হবে, তাই না? আচ্ছা, তাহলে কি work hard or you will not be able to pass in the exam. Okay, next one. এইবার আমি আর স্টার দিব না, কারণ এইটা এটাও দিতে হয়, এটাও ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটাও ইম্পর্টেন্ট, এটা অনেক আসে। তিন দিলাম না, তিন দিলে আবার অনেক অভিযোগ করে সবগুলোই তো তিন দিয়ে দেয়, এটা দুই দিলাম, এটাও প্রচুর আসে। উইথ আ ভিউ টু অথবা ইন অর্ডার টু টু, এই জিনিসটা সাধারণত হিডেন অবস্থায় টু থাকে, হিডেন অবস্থায় টু থাকে। এই হিডেন টুটাকে বের করে আমাদেরকে কমপ্লেক্স করতে হবে। যেমন I work hard with a view to passing, normally আমরা জানি উইথ আ ভিউ টুর উপর পাসিং হয়। মনে করি আমার সেন্টেন্সটা আছে I work hard, I work hard, আমি পরিশ্রম কেন করি, to pass in the exam, pass in the exam. Okay, এটা আছে না। এখন এই যে ওয়ার্ক হার্ড, এটা আমার একটা ফাইনাইট ভার্ব, এটা নন ফাইনাইট, টু পাস। এই টু পাস এটা উদ্দেশ্য নিয়ে আছে, কি নিয়ে আছে, উদ্দেশ্য নিয়ে আছে। উদ্দেশ্য নিয়ে থাকলে আমার সো that dash পরের পাশে can or could হবে, ওয়ার্ক হার্ড। এটাকে যদি আমরা কমপ্লেক্স করি, কি করব, কমপ্লেক্স, সেটা কি করতে হবে, I work hard, আমি কেন কষ্ট করি, পরিশ্রম কেন করি, I work hard so that, কেন, সো that I, এই টু পাসটার জায়গায় কি আসবে, I can pass, I can pass in the exam. Okay, I can pass in the exam. Ultimately goal তো আমরা ভালো করার জন্য পরীক্ষায়, ঠিক আছে।
আচ্ছা, এখন কম্পাউন্ডে কেন, এখন দেখ কম্পাউন্ডে আমার উদ্দেশ্য আমি কষ্ট করা আর হচ্ছে পাশ করা, উদ্দেশ্য কোনটা আগে? গোল, আগে গোল ফিক্স করছি যে আমাকে পাশ করতে হবে, তাই না? তাহলে I want to pass in the exam and I work hard. আমি এটা পাশ করতে চাই দেখি তো কষ্ট করছি, নাহলে আবার কিসের কষ্ট? আচ্ছা, having done the work he went out, এটা ওই হ্যাভিং ভি থ্রি যদি দিয়ে যদি আসে তাহলে কি করতে হবে? হোয়েন বা, বা আফটার দিয়ে এরপর ওটাকে পাস্ট পার্টিসিপল করতে হবে, দেন আমাকে ই বাকি অংশ। কম্পাউন্ডে কি জাস্ট হচ্ছে ওটার পাস্ট পারফেক্ট টেন্স দিতে হবে। Having done the work he went out, তাহলে কি হোয়েন বা after he had done the work he went out. এটা মনে রাখবা, আফটার এর পরে পাস্ট পারফেক্ট হয়, আফটার পর অংশে হি এই পাশে হবে, he went out এর পাশে হবে না। আচ্ছা, তাহলে কি এই কাজ আগে করছে না আগে বাইরে গেছে? আগে কাজ করছে, তাহলে ওইটা পাস্ট পারফেক্ট হবে। He had done the work and went out. Besides থাকলে কমপ্লেক্সে কি করব? Besides having two houses he has two cars. তার দুইটা বাড়ি আছে, গাড়িও আছে। এই হ্যাভিংটাকে আমরা এখন কিসে কনভার্ট করব? আমরা ক্লজে কনভার্ট করব। Besides he has two houses, তার দুইটা বাড়ি থাকার সাথে দুইটা গাড়িও আছে। Besides he has two houses he has two cars. কম্পাউন্ডে কি হবে? He had not only two houses but also two cars. তার শুধু দুইটা গাড়ি নাই, শুধু দুইটা বাড়িও নাই, গাড়িও আছে, ঠিক আছে? এইটা। আচ্ছা, he is too weak to walk, সে এতটাই দুর্বল, এতটাই দুর্বল যে হাঁটতে পারে না। এই রকম যদি হয় তো আমার কমপ্লেক্স করতে গেলে এই টুর জায়গায় সো আসে, টুর যে কি আসে? সো আসে। উইক, এই উইকটা হচ্ছে ভি ওয়ান, এই ভি ওয়ান এর জায়গায় আমার ভি ওয়ান দিতে হবে। এই পরের টুর জায়গায় দ্যাট আসবে, আর যে ভি ওয়ানটা থাকবে, সরি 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 টুর পর যে অ্যাডজেক্টিভ থাকবে, টুর পর যে অ্যাডজেক্টিভ থাকবে, সোর পর আমার সেই অ্যাডজেক্টিভ দিতে হবে, সোর পর সেই অ্যাডজেক্টিভ দিতে হবে। এরপর যে ছোট টুটা থাকবে, এই টুর জায়গায় আমার দ্যাট আনবো, কি আনবো? দ্যাট আনবো। এরপর যে ভি ওয়ান থাকবে, ভি ওয়ানকে আমরা কিভাবে ভাঙবো? ভি ওয়ানটাকে এরপর একটা সাবজেক্ট আসবে, দেন হচ্ছে can not walk, আমার can not বা could not হবে আমার ইসে। তাহলে he is too weak, যদি হি ওয়াজ টু উইক হইতো আমি বলতাম he was so weak that he could not walk. আমার টেন্স অনুযায়ী চেঞ্জ করতে হবে। কম্পাউন্ড একটা চেঞ্জ আসে, ভেরি আসে, সোর্সে কি আসবে? ভেরি আসবে। কারণ কি? সে এতটাই দুর্বল যে হাঁটতে পারে না। এটা আমি ভেরি যদি বলি, সে অনেক দুর্বল তাই সে হাঁটতে পারে না, ঠিক আছে? আচ্ছা, এটা একটা আমি কমপ্লেক্সের একটা উদাহরণ দেই।
The math is too difficult, the math is too difficult মানে ম্যাথটা অনেক কঠিন, ডিফিকাল্ট টু না, এটা সো হবে। The math is so difficult that I can not solve, I can not solve. এটা তো compound easy. The math math is very difficult and I can not solve. কিন্তু যদি simple করতে চাই, simple করতে চাই এই রুলসের সাথে একটু ভায়োলেশন হবে। কারণ কি দেখেন, এই the math R I দুইটা আলাদা আলাদা সাবজেক্ট, ঠিক আছে? সো আমাকে কি করতে হবে, the math is too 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 difficult, ঠিক আছে, টু ডিফিকাল্ট, ডিফিকাল্ট কার জন্য? আমার জন্য, তাই না? তাহলে কি for me, for me, for me to solve. Okay, I hope so. এটা আমার এখন ফাইনাল রুলসে চলে আসি। এই রুলসটা দেখেন, এই রুলসে অনেকগুলো উদাহরণ আমি দিয়ে দিচ্ছি। এই রুলসটা কি? I know his name. এইটাকে এখন Complex বানাবেন কিভাবে? যদি কোনো উদ্দেশ্য থাকে সেটাকে আহ, আমরা কিভাবে ই করব? I know his name, এখানে তার নেম একটা কি, আহ, তার একটা বৈশিষ্ট্য না? I know what his name is, আমি জানি তার নাম কি। Compound কিভাবে করব? He has a name, তার একটা নাম আছে, and I know it. I am sure of his success, এটা কি? এটা আমি চেঞ্জ করবো কমপ্লেক্সে। I am sure that he will succeed. আচ্ছা, তাহলে কি বলবো? He will succeed and I know it. সে সফল হবে এবং আমি এটা আহ, জানি। এরকম আর একটা ইম্পর্টেন্ট যে I know his address. I know address মানে কি? যে সে কোথায় থাকে। I know where he lives. একটা Compound কি করবো? He lives in a place, সে কোথায় যে বাস করে, and I know it, সেই বাসটা আহ, সে কোথায় বাস করে আমি জানি। I saw blind man, এটাকে ম্যানের বৈশিষ্ট্য না? I saw man who was blind. Was কেন হয়েছে? কারণ এখানে স হচ্ছে পাস্ট। আচ্ছা, তাহলে কি a man was blind and I saw him. এটা Compound করতে গেলে আমি দুইটা আলাদা আলাদা এই ওয়াজ আর স দুইটা আলাদা ফাইনাইট ভার্ব আনছি, ঠিক আছে? আজকের ক্লাস এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।